আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমরা আলে ইমরানের 98 নং আয়াত পর্যন্ত সহি শুদ্ধভাবে বানান করে শিখেছি। এবার আমরা 99 নং আয়াত সহি শুদ্ধভাবে বানান করে শিখব ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দিবেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজে কুরআন মাজীদ শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। এই জন্য আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং কোরআন সহিহ শুদ্ধভাবে শিক্ষা করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আহলাল কিতাবি, কফ যা লামকে দেবে কফ লাম পেশ কুল, জজমালা হরফ, এই চিহ্নের নাম জজম, জজমালা হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হয়, তাহলে কফ লাম পেশ কুল, ইয়া খারা জবর ইয়া, মাদ্দে মুনফাসিল তিন আলিফ টান। যদি কোনো হরফের চিকন চিহ্ন বামে লম্বা হামজা থাকে তাহলে সেখানে আমরা তিন আলিফ টেনে পড়বো, তাহলে বলবো ইয়া, কুল ইয়া, হামজা হা জবর আহ, আহ, জজমালা হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হবে। কুল ইয়া আহ, কুল ইয়া আহ, লাম যা লামকে দেবে লাম লাম জবর লাল, কুল ইয়া আহ লাল, কুল ইয়া আহ লাল, কাবজের কি, তা খারা জবর তা, যেখানে খারা জবর সেখানে একালিফ টান, তাহলে বলবো কিতা, বাজের বি, কিতাবি, কিতাবি। কুল ইয়া আহলাল কিতাবি, কুল ইয়া আহলাল কিতাবি, লামজের, আচ্ছা এটা পরে, আগে আমার সাথে একবার বলেন, বলেন কুল ইয়া আহলাল কিতাবি। এরপরে লামজের লি, মিম জর মা, লিমা, তা জবর তা, লিমা তা, সদ দাল পেশ সুদ, তা সুদ, দাল পেশ দু, পেশের বাম পাশে জজমলা ওয়াও একালিফ টান, তাসুদ্দু। দেখুন এখানে দালটা আমরা দুইবার উচ্চারণ করব। কেন উচ্চারণ করব? এই যে দালের তিন দাঁত দেখতেছেন, এই তিন দাঁত নাম হলো তাসদিদ। তাসদিদ যে হরফ থাকবে সে হরফ দুইবার উচ্চারণ করতে হবে। যেমন দেখেন লিমা তাসুদ্দু, নুন জবর না, লিমা তাসুদ্দুনা, তাসুদ্দুনা। দেখেন এই জন্য দাল আমি দুইবার উচ্চারণ করলাম, তাহলে বলবো লিমা তাসুদ্দুনা। আইন নুন জবর আং ইকফা, আইন নুন জবর কি হয়? আং ইকফা, অর্থাৎ গুন্না করতে হবে নাকের ভিতরে লুকাইয়া। কেন গুন্না করতে হবে? দেখেন নুন সাকিনের পর সিন থাকলে এই সিনটা হলো ইকফার হরফ, ইকফার 15টি। ইকফার সম্পর্কে জানতে চাইলে ডিসক্রিপশন ভিডিও দেওয়া থাকবে, সেখানে দেখে নেবেন। ইকফার হরফ 15টি, তার মধ্যে সিন রয়েছে। যদি নুন সাকিনের পরে সিন থাকে তাহলে নুন সাকিনটা অনশব্দ গুণা করে পড়তে হয়। যেমন আং, সরিয়া অনিশ্বর আং, এভাবে উচ্চারণ করতে হবে। আর একটু সহজ করে দেয়, যদি নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ এই ছয় হরফের কোনো একটা হরফ পাওয়া যায়, কি বললাম এটা মনে রাখবেন যে নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ এই ছয় বা কোনো একটা হরফ পাওয়া গেলে নুন সাকিনটা গুন্না ছাড়া পড়তে হয়, আর যদি না থাকে তাহলে গুন্না করে পড়তে হবে। দেখেন এখানে দেখেন হামজা হা আইন হা গইন খ ছয় কোনো একটা হরফ আছে নাই, না তার কারণে এখানে আমরা অনিশ্বর গুন্না করে বলবো আং। আবার কালার বোর্ডের জন্য যদি নুন সাকিনের নীল কালার অঙ্ক থাকে তাহলে অবশ্যই সেখানে অনিশ্বর গুন্না করে পড়তে হবে, বলতে হবে আং সিন জবর সা বা ইয়াজের বি জেরের বাম পাশে জসমলা ইয়া একালিফ টান সাবি আং সাবি আং সাবি লাম লাম জের লিল লাম খারা জবর লা লিল্লা হাজের হি সাবিলিল্লাহি আং সাবিলিল্লাহি আং সাবিলিল্লাহি লিমা তাসুদ্দুনা আং সাবিলিল্লাহি। তাহলে আমার সাথে বলেন, বলেন লিমা তাসুদ্দুনা আং সাবিলিল্লাহি। এরপরে মিম নুন জবর মান ইজাহার। দেখেন এখানে একটা জিনিস লক্ষ্য করেন, এখানে নুন সাকিন রয়েছে, এখানে নুন সাকিন রয়েছে, কিন্তু এখানে নুন সাকিনের পর সিন থাকার কারণে অনিশ্চিত গুণা করছি, কিন্তু এখানে নুন সাকিনের পর হামজা রয়েছে, এই জন্য গুন্না ছাড়া পড়তে হতেছে। বলতেছি মান, কেন পড়তেছি বলছিলাম না, যদি নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ এই ছয় কোনো একটা হরফ থাকে তার গুন্না ছাড়া পড়তে হবে। দেখেন নুন সাকিনের কি হামজা হা হামজা আছে, ছয়ের মধ্যে হামজা আছে, যে হামজা এখানে এসেছে তার কারণে কি করছি আমি গুন্না ছাড়া পড়ছি, বলছি মান। বুঝতে পারলেন এখন কেন এটা গুন্না হবে, এটা কেন গুন্না ছাড়া পড়তে হবে, এটা মনে রাখলেই চলবে। মিম নুন জবর মান, হামজা খারা জবর আ, যেখানে খারা জবর সেখানে একালিফ টান, মান আ, মিম জবর মা নুন জবর না, মান আ মানা, মান আ মানা, তা বা জবর তাবে, তাবে, বাটা হলো কলকল হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। কলকল হরফ পাঁচটি কফ তা বা জিম দাল, এই পাঁচ হরফ জাজম হলে ধাক্কা দিয়ে পড়তে হয়, যেহেতু বারবার জজম রয়েছে ধাক্কা দিয়ে পড়বো। আর কালার বোর্ডের জন্য যদি কোনো হরফে লাল কালার অঙ্ক থাকে তাহলে সেখানে আমরা অবশ্যই ধাক্কা দিয়ে পড়বো। বলবো তাবে গইন পেশ গু, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান, তাবে গু নুন জবর না, তাবে গু না, তাবে গু না, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান, হা আলিফ জবর হা, জবরের বাম পাশে খালি আলিফ একালিফ টান, তাবে গু না হা, তাবে গু না হা। তাহলে আন সাবিলিল্লাহি মান আমানা তাবগুনাহা, তাবগুনাহা।
আইন জের ই, ওয়াও জবর ওয়া, ই ওয়া, জিম ওয়াও দুই জবর যাও, ইদগামে বাগুন্না, গুন্না করে পড়তে হবে। যদি তানমিনের পরে দুই জবর দুই জের দুই পেশকে তানমিন বলা হয়, যদি তানমিনের পরে তার সাথে ওয়াও থাকে তাহলে সে তানমিনটাকে তার সাথে ওয়ার সাথে মিলে গুন্না করে পড়তে হবে। এটা নাম ঈদগাহ বা গুন্না, কারণ ওয়াওটা হলো ঈদগাহ বা গুন্নার হরফ। তাহলে বলবো ই ওয়া যাও, ই ওয়া যাও, এভাবে গুন্না করে পড়তে হবে। আর কালার পড়ার জন্য যদি তানমিনের উপরে সবুজ করে অঙ্ক থাকে তাহলে তার পরের হরফের সাথে মিলে গুন্না করে পড়তে হবে। ই ওয়া যাও, ওয়াও জবর ওয়া, ই ওয়া যাও ওয়া, হামজা নুন জবর আং, ইকফা। কেন আমি গুন্ডা করলাম অনুস্বর দিয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ এটা বুঝলে আপনি এটা অবশ্যই বুঝতে পারছেন যে কীভাবে উচ্চারণ করতে হবে। বলবো ওয়া আং, তাজা মিমকে দেবে তা মিম পেশ তুম, ওয়া আং তুম, ওয়া আং তুম, ই ওয়া যাও ওয়া আং তুম, ই ওয়া যাও ওয়া আং তুম। শিন পেশ সু, হা জবর হা, সু হা, দালের জবর দা, মাদ্দে মুত্তাসিল চার আলিফ টান, সুহাদা। যদি কোনো হরফের মোটা চিহ্ন বামে গোল হামজা থাকে তাহলে সেখানে চার আলিফ টেনে পড়বো। তাহলে বলবো সুহাদা, হামজা পেশ উ, সুহাদা উ, সুহাদা উ, ওয়া আনতুম শুহাদা উ। তাহলে আমার সাথে একবার এখান থেকে বলেন, বলেন মান আমানা তাবগুনাহা ইওয়াজাও ওয়া আনতুম শুহাদাউ। এরপরে ওয়াও জবর ওয়া, মিম জা লাম কে দেবে মিম লাম জবর মাল, ওয়া মাল। দেখেন এখানে আলিফ আলিফ এগুলো কিচ্ছু নেই, এগুলো বাদ যাবে, যেহেতু মিমের জবরের পরে এই তাসিদ আছে। যদি কোনো হরফের পরে যদি তাসিদ থাকে তার সাথে হরফকে ধরতে হয়। যেমন এই যে এখানে হরকত রয়েছে, তারপর রয়েছে কি তাসদিদ, এগুলো কিচ্ছু নেই, এগুলো বাদ যাবে। তাহলে বলবো ওয়া মাল, ওয়া মাল, লাম খারা জবর ল। দেখেন এখানে আমরা ল পড়বো, লা আমার লা হয়, লা না আবার ল পড়বো। কেন পড়বো? যদি আল্লাহ শব্দের ডানে জবর থাকে তাহলে আল্লাহ শব্দের লামটাকে মোটা করে পড়তে হয়, পড়বো ল, এটা লফজ আল্লাহ পুর বলা হয়। তাহলে বলবো ওয়ামাল ল, লাম খারা জবর ল, লামের উপর খা জবর একালিফ টান, ওয়ামাল ল, হা পেশ হু, ওয়ামাল্লাহু, ওয়ামাল্লাহু, বাজের বি, গইনাল জর গ, জবরের বাম পাশে খালি আলিফ একালিফ টান, বি গ, ওয়ামাল্লাহু বিগ, ওয়ামাল্লাহু বিগ, ফাজের ফি, বিগফি, লাম দুই জের লিন, বিগফিলিন, বিগফিলিন, ওয়ামাল্লাহু বিগফিলিন, ওয়ামাল্লাহু বিগফিলিন। আইন মিম জবর আম, মিমে তাসিদ গুন্না করা ওয়াজিব, মিমে তাসিদ গুন্না করা ওয়াজিব। তাহলে বলবো আম, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, আম্মা, বিগাফিলিন আম্মা, ওয়ামাল্লাহু বিগাফিলিন আম্মা। তা আইন জবর তা, চাপ দে তা, মিম জবর মা, তা মা, তা মা, লাম পেশ লু, পেশের বাম পাশে জজমালা ওয়াও এক আলিফ টান, তামালু, নুন জবর না, তামালুনা, তামালুনা। এখন যে অফ করি তার নুন হবে সাকিন দেব, লুটাকে আবার তিন আলিফ টেনে পড়বো না, মাদ্দা আরজি, অর্থাৎ যে হরফটা এক আলিফ টেনে পড়তে হয় তারপর হরফকে সাকিন দিয়ে অফ করলে থেমে পড়লে সেই এক আলিফ টানটাকে তিন আলিফ টেনে পড়তে হয়। তাহলে বলবো তামালুন, আম্মা তামালুন, ওয়ামাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। তাহলে আমার সাথে বলেন, বলেন ওয়ামাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।